এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই এতক্ষণে থাম্বনেলটা দেখে বুঝেই গেছেন যে আমি কোথায় এসেছি। আজকে আমি চলে এসেছি নিউ মার্কেটে, আর এই নিউ মার্কেটে কি কি এবারে কালেকশন এসেছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে অবশ্যই আমার সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলেন শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। এগুলো ছিল ব্রেসলেটের কালেকশন, আর এই ব্রেসলেটগুলো কিন্তু পুরোপুরি এডিন স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ব্রেসলেটগুলো কিন্তু এক একটা এক এক রকম কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম চাচ্ছিল ওনারা 350 টাকা করে। পাশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু সিম্পলের মধ্যে ব্রেসলেট। তো এই কালারফুল ব্রেসলেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 250 টাকা করে, মানে 250 টাকাতেই আপনারা পেয়ে যাবেন এই ব্রেসলেটগুলো। আর এগুলো হচ্ছে কোমর বিছা, কেউ বলে কোমর বিছে, কেউ বলে কোমর বিছা। তো এই কোমর বিছার দাম ওনারা চাচ্ছিল 250 টাকা করে। আর এই কোমর বিছার মধ্যে আপনারা অক্সিডাইসের মধ্যেও এর কালার পেয়ে যাবেন। আর তাছাড়াও কিন্তু এখানে আরও বিভিন্ন রকমের কোমর বিছার কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এরকম আরও অনেক অনেক প্রোডাক্ট দেখাবো আজকের ভিডিওতে, সেজন্য এই ভিডিওটাকে পুরোপুরি দেখতে হবে। এবারে 100 টাকার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। আর এই 100 টাকার প্রোডাক্টগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কোকারিজ আইটেমগুলো পেয়ে যাবেন। এর মধ্যে থাকছে ছোট ছোট হাফ প্লেট, ফুল প্লেট, ছোট ছোট বাটি, চায়ের কাপ, স্যুপ কাপ, পানির গ্লাস, ফুলদানি সহ আরও বিভিন্ন রকমের আমাদের জীবনের নিত্য প্রয়োজনীয় সমস্ত কিছুই পেয়ে যাবেন এই দোকানটাতে। আর যেগুলোর দাম কিন্তু শুধু থাকছে মাত্র মাত্র 100 টাকা করে। তো 100 টাকা করে আপনার কিচেনের অনেক কিছুই নিয়ে নিতে পারবেন আপনি এই দোকানটা থেকে। ও আর একটা কথা আপনাদের জানার সুবিধার্থে কিন্তু বলে দিচ্ছি, 100 টাকার প্রোডাক্টের আরও একটা ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার কিন্তু চলে আসলাম ওয়ালম্যাটের কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণে আপনারা ওয়ালম্যাটের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা কিন্তু একটু ঘরটাকে ডেকোরেট করার চিন্তা করছেন তারা কিন্তু এই ওয়ালম্যাটগুলো আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে। আর এর প্রাইসগুলো কিন্তু এক একটা সাইজের উপরে এক এক রকম প্রাইস কিন্তু চলে আসবে। তো এখানের প্রাইস শুরুই হচ্ছিল 100 টাকা থেকে 300 টাকার মধ্যেই। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ড সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না। আপনারা সাবস্ক্রাইব করলে আর কিছুই না, আমরা আরও কিন্তু ভালো কাজের ইন্সপিরেশন পাই। এবারে দারুণ কিছু এক্সক্লুসিভ 2 পিস থেকে শুরু করে 1 পিসের কালেকশন কিন্তু এখন নিয়ে আসলাম। আর আপনারা সবাই জানেন এই মার্কেটটাতে এই 2 পিস আর 1 পিসের উপরে কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু বিক্রি করা হয়। তো খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই 1 পিস আর 2 পিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এবারে এক এক করে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকম কোয়ালিটি আর ফ্যাব্রিকের মধ্যে আপনাদেরকে এবার 2 পিস আর 1 পিসের কালেকশনগুলো এক এক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছিল লিলেন কাপড়ের উপরে প্রিন্টেডের 2 পিস, আর এই 2 পিসের নিচের দিকে আর সালোয়ারের নিচের দিকে থাকবে লেস বসানো। তো এই 2 পিসটার দাম চাচ্ছিল ওনারা 600 টাকা করে। দামটা কত?
600 টাকা। এগুলো সেট, সব সেট।
আসেন গেঞ্জি প্লাজো আসেন, শুধু আপনার গেঞ্জি প্লাজো আসেন।
এটা কত?
600 টাকা।
এটা জর্জেট কাপড় না?
সাফা জর্জেট।
600।
কত করে এগুলো?
এগুলো হলো, এটা হলো 600 আর এটা হলো 500।
এটা 500। কত করে?
500।
500।
গোল জামা আরো বড় গোল 400।
কত এগুলো? 500 করে। এটাও 600।
এটাও 600। এই জামা
কত এটা?
চিকেন, এটাও 600।
এটাও 600 চিকেনের। 600।
এটা হলো 500।
এগুলো 500 করে।
গোল জামা দাম কটা গোল?
লাল রঙের এই ওয়ান পিসটার দাম কিন্তু চাচ্ছিল ওনারা 400 টাকা করে। 600, 600।
আমি দেখবেন আমি
কত করে এগুলো?
400 করে।
400। One piece, one piece. কত করে এটা?
400।
400 ওয়ান পিস।
হ্যাঁ,
400 করে না? 400 না? 400 করে এগুলা।
এটা হলো 300।
এই যে 300, 300, 300।
300 কোনটা?
আর এখান থেকে শুরু হলো 300 টাকার ড্রেস। এখান থেকে যে কয়টার ড্রেসই এখন আপনাদের দেখানো হচ্ছে এই কয়টার দামই ছিল, সবগুলোর দামই ছিল 300 টাকা করে। আর এগুলো কিন্তু এক একটা এক এক কালার আর ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না, তারপরও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার।
এটা হলো 500।
এটা 500। আর ওইগুলো এতক্ষণ 300 গুলো দেখালা,
হ্যাঁ, আর এই যে এটার মধ্যে আছে এই যে 400।
এগুলো আবার 400 করে।
তো নিউ মার্কেটের মধ্যে এরকম কিছু বোরখার সুন্দর কালেকশনের দোকান পেয়ে যাবেন। আর এই বোরখাগুলো কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ভ্যারাইটি এখানে পেয়ে যাবেন। সাথে এরকম আপনারা কিছু কারুকাজ করা হিজাবের কালেকশনও পেয়ে যাবেন। আর এই দোকানটাতে যেহেতু ভিডিও করা অ্যালাউ ছিল না, সেহেতু আমি এই দোকানের ভিডিওটা কিন্তু আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। তো যতটুকু পারলাম আপনাদেরকে দেখিয়ে মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। এখন যে ট্রাউজারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মেয়েদের ট্রাউজার। আর এই ট্রাউজারগুলো কিন্তু পুরোপুরি গেঞ্জি কাপড়ের উপরে হয়ে থাকে। এগুলো কিন্তু গার্মেন্টস প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল এবং আরামদায়কের হয়ে থাকে। আর এই ট্রাউজারগুলোর দাম ওনারা চাচ্ছিল 200 টাকা করে। আর এই ট্রাউজারগুলোর উপরে কিন্তু আপনারা এক এক রকম প্রিন্টের উপরে এক এক রকম কালার অপশনগুলো পেয়ে যাবেন। এখন কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই পার্সগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 150 টাকাতে। ছোট ছোট এই পার্সগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে ছিল। আর এই পার্সগুলোর দাম কিন্তু ছিল মাত্র মাত্র 150 টাকা করে। আর এগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার অপশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর একটা কথা, এই ভিডিওতে আমি সুন্দর সুন্দর জামার কালেকশন, সুন্দর সুন্দর কোকারিজের কালেকশন, সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন, সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখিয়েছি। তো কোনটা সব থেকে আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই পার্সের কালেকশনগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। আর এগুলোর দাম কিন্তু চাচ্ছিল ওনারা 200 টাকা করে। সাথে এখানে কিন্তু আর একটু বড় সাইজের উপরে আপনারা পার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলোর উপরেও আপনারা অনেক কয়টা কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এগুলোর দাম চাচ্ছিল ওনারা 250 টাকা করে। আর একটা কথা, আমি ছোট থেকে খুব ক্ষুদ্র জিনিস দেখানোর চেষ্টা করি, যাতে করে আমার ভাইয়া এবং আপুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যেন জানতে পারেন যে কোন জায়গাতে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এটা বলতে পারেন আমার তরফ থেকে আপনাদের জন্য ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা প্রচেষ্টা মাত্র। নিউ মার্কেটটা একবার পুরোটা ঘুরে তারপরে জিনিসপত্রগুলো কিনবেন, সেক্ষেত্রে লাভটা কিন্তু আপনারই হবে, কারণ একই প্রোডাক্টের ওপর কিন্তু আপনি অনেক কয়টা করে দোকান পেয়ে যাবেন। তো দোকান ঘোরার পরে কিন্তু আপনার সেই প্রোডাক্টের ওপর ইজিলি একটা ধারণা নিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় আপনি বুঝতে পারবেন যে আপনি ঠকে যাচ্ছেন নাকি জিতছেন। আর এখন যে পার্সের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্সের কালেকশনগুলোর দাম চাচ্ছিল ওনারা 250 টাকা করে। আর এগুলোর উপরে কিন্তু বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন আপনারা। তো এরকম কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর আরও অনেক কালেকশনের সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে হবে, আর বন্ধুদের সাথেও অনেক বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এখন যে কালো রঙের পার্সটার দেখানো হচ্ছে, এই পার্সটার দাম চেয়েছিল ওনারা 250 টাকা করে। আর এটার উপরে আপনারা বেশ কয়েকটা কালার আর ডিজাইন পেয়ে যাবেন। সাথে এই দেখেন এখানে কিন্তু কিছু বড় সাইজের ব্যাগের কালেকশন দেখানো হচ্ছে। আর এইগুলো কিন্তু ওনারা দাম চাচ্ছিল 350 টাকা করে। তো এখান থেকে আপনারা 350 টাকা করে এই ব্যাগের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু এক এক রকম ডিজাইনের উপরে থাকবে, আর এক একটা ডিজাইনের উপরে এক একটা কালার আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সবগুলোর দামই ছিল 350 টাকা করে।
আর এবারে নিয়ে আসলাম কিছু জুতার কালেকশন। আর এখন যে জুতার কালেকশনগুলো দেখানো হচ্ছে এই জুতার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এখানে 350 টাকাতে। আর 350 টাকায় যে জুতার কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলোর উপর আপনারা প্রচুর প্রচুর পরিমাণে ডিজাইন অপশন আর কালার অপশন পেয়ে যাবেন। আর একটা কথা, এই স্যান্ডেলগুলোর আস্কিং প্রাইস কিন্তু 350 টাকা করে ছিল করে। তবে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে অবশ্যই আমি বলবো যে কিছুটা হলেও আপনি কমে নিয়ে নিতে পারবেন। সাথে কিন্তু কিছু জুতির অপশনও পেয়ে যাবেন। সামনের দিকটাই শুধু টাপা লাগানো থাকবে, পেছনের দিকটা এরকম ফাঁকা থাকবে। তো এগুলোও আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। সাথে এই ধরনের কালারফুল স্লিপার স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। আর এগুলোর উপরও প্রচুর পরিমাণে ডিজাইনার কালার অপশন আপনারা পেয়ে যাবেন। যারা এই ধরনের মার্কেট থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়। বাট যারা নতুন তারা কিন্তু এভাবে দামাদামি করতেও পারেন না, আর দোকানদাররা সহজে দামটা ছাড়তেও চায় না। তাই আমি বলবো যে এসব জায়গা থেকে shopping করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একবারেই অসম্ভব ব্যাপার।
অন্য এই ডিজাইনের আর নাই, এক জোড়াই আছে।
450 বলতেছেন।
পায়ে দেন আগে।
আর এখন যে জুতাটা দেখানো হচ্ছে এই জুতাটা আপনারা পেয়ে যাবেন 450 টাকাতে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে অবশ্যই কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। আর এখান থেকে শুরু হলো কিছু ফ্যান্সি স্যান্ডেলের কালেকশন। আর যারা একটু ফ্যান্সি স্যান্ডেলগুলো পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এই স্যান্ডেলগুলোর দাম কিন্তু ওনারা চাচ্ছিল 450 টাকা করে। আর এই 450 টাকার মধ্যে কিন্তু আপনারা স্লিপার থেকে শুরু করে জুতি, হাই হিল পর্যন্ত সব ধরনের স্যান্ডেলগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 450 টাকা করে। আর এবার কিছু নিউ মার্কেটের ফুটপাতের ভেতরে বসে এমন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনাদের চলার পথে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট হিসেবে আমরা ব্যবহার করি। এখন যে টুল বক্সটা দেখানো হচ্ছে এই টুল বক্সটার দাম চাচ্ছিল ওনারা 650 টাকা করে। আর সাথে কিন্তু আপনারা এই ধরনের টুল বক্সের মধ্যে ছোট টুল বক্সও পেয়ে যাবেন, সেটার দাম চাচ্ছিল ওনারা 450 টাকা করে।
এখন যে মিররের সেটটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল ওনারা 180 টাকা করে। আর এই মিররটা কিন্তু পুরোপুরি কাঠ দিয়ে তৈরি করা ছিল, আর এটার উপরে হ্যান্ড পেন্টও করা ছিল। সাথে এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল হেড মাসাজার, আর এইটা দিয়ে হেডটা কিভাবে মাসাজ করতে হয় সেটাও আপনারা একটু দেখে নিন, দোকানদার ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর এটার দাম ওনারা চাচ্ছিল 250 টাকা করে। সাথে এই ভাইয়ার দোকানের পাশেই কিন্তু রাখা ছিল এখানে এই যে এতগুলো গ্লাসের অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো কিন্তু শুধুমাত্র দাম ছিল মাত্র 100 টাকা করে পিস। মানে এই গ্লাসগুলোর উপরে প্রচুর প্রচুর অপশন ছিল, ভ্যারাইটিস অপশন আপনারা পেয়ে যাবেন। মানে এক একটা ছিল এক এক রকম ডিজাইনের উপরে, আর দামটা কিন্তু ছিল শুধুমাত্র 100 টাকা করে পিস। সাথে কিন্তু এখানে ছোট ছোট কিছু আইসক্রিমের বাটির অপশনও আপনারা পেয়ে যাবেন, আর এই বাটিগুলো চাচ্ছিল ওনারা 100 টাকা করে পিস। তবে আমি বলবো যে আপনারা যদি 6 পিসের সেট যেটাই নিতে চান, সেটা হোক গ্লাস অথবা বাটি, সেটা কিন্তু আপনারা 6 পিস করে যদি নিতে চান তাহলে সেটা আপনারা অবশ্যই একটু দামাদামি করে নিলে অবশ্যই ওনারা কিছুটা হলেও কমে দিয়ে দিবে আপনাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর মার্কেটের shopping ব্লগ কিন্তু দেখতে চাইলেও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।